বাতাসে তোমাদের শুকনো রক্তের গন্ধ পাই, ঘুমের মধ্যে তোমাদের আর্তনাদ আমাকে জাগায়। তোমাদের মৃত আত্মাগুলো যেন আমাদের দিকেই তাকিয়ে। মৃত আবু সাইদ আমাদের ডাকছে বুক চেতিয়ে। ঠিক যেভাবে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে মৃত্যুকে বরণ করেছে দুহাত বাড়িয়ে, তার সেই সাহস আমাদের অনুপ্রেরণার আধার, যেন আমাদের ভীত মনকে স্বপ্ন দেখায় নতুন করে বাঁচার। তৃষ্ণা বোধ করলেই যেন মীর মুগ্ধের কণ্ঠ শুনি, যেন আমার দিকে হাত বাড়িয়ে বলছে, পানি লাগবে পানি। আর আমার শতাধিক মৃত ভাইয়ের শেষ আর্তনাদ আমাকে ঘুমোতে দেয় না, বিভীষিকাময় হয়ে ওঠে প্রতি রাত। সবাই আমাদের দিকে তাকিয়ে নির্মম যন্ত্রণাকে সাথে নিয়ে, আমরা কিভাবে থাকবো বলো সবকিছু ভুলে গিয়ে ঘুমিয়ে। বাতাসে এখনো তোমাদের শুকনো রক্তের গন্ধ, ভয় মাখা সে গন্ধে আমাদের নিঃশ্বাস হয়ে আসে বন্ধ। আমাদের বুকে গুলি চলুক পাখির মতো, তবু বৃথা যেতে দেব না শত আবু সাইদের রক্ত।